আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ ডাক বিভাগ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে মূলত একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারতেছেন বাংলাদেশ ডাক বিভাগ পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়, এখানে মেগা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই মাত্র নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা মোট সাতশো পঁয়তাল্লিশটি শূন্য পদে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী অষ্টম শ্রেণী থেকে শুরু করে S S C, H S C, honours degree pass যে কোনো শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, কোন পদের জন্য কত শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, বেতন স্কেল কত, সবকিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া রয়েছে, মোট টোটাল সাতশো পঁয়তাল্লিশটি শূন্যপদ, তো নিয়োগ বিজ্ঞপ্তি হয়তো একটু বড় হতে পারে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো আশা বলা তো যায় না যে কোন ভিডিও দেখে আপনার জীবন পাল্টে যাবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পারতেছেন এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে পোস্টম্যান। এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। এখানে মোট একশো নব্বইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর আছে স্ট্যাম্প ভেন্ডার। এখানে বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ। এখানে তিনটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর আছে ওয়্যারম্যান। এখানে বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক্স বা ট্রেড কোর্স বিসিট ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। চার নম্বর আছে আর্মড গার্ড। এখানে বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে পাঁচটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো পাঁচ নম্বর আছে পাকারম্যান মেইল ক্যারিয়ার। এখানে বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে মোট একশো তেইশটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় নম্বর আছে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে তেইশটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাত নম্বর আছে গার্ডেনার। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মোট পাঁচটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে।
আট নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে এগারোটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে এই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। নয় নম্বর হচ্ছে বার্তাবাহক, এখানে বেতন স্কেল গ্রেড বিশ, এখানে দেওয়া রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে দুইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর হচ্ছে রানার, এখানে বেতন স্কেল দুই আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মোট একশো একত্রিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এগারো নম্বর হচ্ছে বোটম্যান, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মোট তিনটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বারো নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মোট সাতাশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে মোট পাঁচশো চব্বিশটি শূন্যপদ রয়েছে। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এটা নিয়েও আপনাদের সামনে কথা বলবো। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, এগুলো এখন একটু আপনাদেরকে বলে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে এই যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দেওয়া রয়েছে বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া রয়েছে একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সকল পদগুলো দেওয়া রয়েছে সকল পদে আবেদন করতে চাইলে আপনাকে ছাপ্পান্ন টাকা, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে এবং <clears throat> এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন টাকায় শুধু ফি প্রদান করতে হবে। তো এটা অফেরতযোগ্য, একবারই দিতে হবে। এই যে নিচে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এস এম এস পদ্ধতি অনুসরণ করে ফি প্রদান করবেন। পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনঃ নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল মোট পাঁচশো একুশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এইটা নিয়ে কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও আপনার টোটাল দুইশো একুশটি লোক নিয়োগ করা হবে। এই দুইটা পদে প্রায় পাঁচশো পঁচাত্তরটি শূন্য পদ, পঁয়তাল্লিশটি শূন্য পদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্টেনোটাইপিস্ট, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে চারটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ তিরিশ শব্দ এবং পঁচিশ শব্দের গতি থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে। দুই নম্বর আছে উচ্চমান সহকারী, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে এগারোটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর আছে ক্যাশিয়ার, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নম্বর আছে টেকনিশিয়ান, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। পাঁচ নম্বর আছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ছয় নম্বর আছে ড্রাফটম্যান, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, এখানে দুইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে বা জিপিএ থাকতে হবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ছয় মাসের কোর্সধারী হতে হবে। সাত নম্বর আছে পোস্টাল অপারেটর, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, এখানে মোট একশো আশিটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ থাকতে হবে। আট নম্বর আছে ড্রাইভার ভারী, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর আছে ড্রাইভার হালকা, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে পাঁচটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে তিনটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বিশ ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। এগারো নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে ষাটটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিং এ ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে।
বারো নম্বর হচ্ছে কার্পেন্টার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী হতে হবে। তেরো নম্বর হচ্ছে পাম্প অপারেটর, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কোনো শিক্ষিত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে প্লাম্বার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে দুইটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিং এর ট্রেড কোর্সধারী হতে হবে। পনেরো নম্বর হচ্ছে মিডওয়াইফ, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। এখানে টোটাল একশো একুশটি শূন্য পদ রয়েছে। তো এখানে কিভাবে আবেদন করবেন, এই যে নিচের দিকে দেখেন লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো পরীক্ষার ফি জমা দেন এবং আবেদন শুরু হবে বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং শেষ তারিখ দেওয়া রয়েছে একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সকল পদ রয়েছে এই সকল পদে আবেদন করতে চাইলে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে। এবং এখানে দেওয়া রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের যদি কেউ আবেদন করতে চান তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে। এটা অফেরতযোগ্য, একবারে দিতে হবে, বাহাত্তর ঘন্টার ভিতরে দিতে হবে আবেদন করার। তো প্রথমে এই যে এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করবেন, পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র যারা ফি প্রদান করবেন তাদের আবেদনগুলাই গৃহীত হবে, বাকিগুলো আপনার গৃহীত হবে না। আর এই যে টোটাল সাতশো পঁয়তাল্লিশটি শূন্য পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ডাক বিভাগ থেকে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেহেতু বিশাল একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।